হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য রাঙা আলু বা মিষ্টি আলুর প্যানকেক। এই কেকগুলো হবে একদম নরম তুলতুলে, আর ছোট বাচ্চারা তো খুব পছন্দ করবে। খুবই হেলদি একটা স্ন্যাক্স রেসিপি, ছোট বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারো, আর যখন মন চাইবে এটা তৈরি করে নিতে পারবে। অল্প সময় তৈরি করে নেওয়া যায়। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। প্যানকেক তৈরির জন্য আমি এখানে নিয়েছি ছোট সাইজের একটা রাঙা আলু বা মিষ্টি আলু, ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুর খোসাটা আমি ফেলে দেব। আলুর খোসা আমি ফেলে দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। তোমরা চাইলে ব্লেন্ডারে দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারো। আলু আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম আর নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আমরা যে কাপে চা খাই সেই কাপ মেপে আটা নিয়ে নিলাম। যেহেতু বাচ্চাদের জন্য আমি কেক তৈরি করছি, তাই আমি আটা দিয়েই তৈরি করব। 1 কাপ দুধ নিয়েছি, অল্প অল্প দুধ দিয়ে আমি এটা মেখে নেব। আমি এই দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। যদি কেকের পরিমাণটা বাড়াতে চাও তো সব কিছুর পরিমাণটা বাড়িয়ে দেবে, আর দুধের পরিমাণটা আমি তোমাদের একটু পরে বলছি। অল্প অল্প দুধ দিয়ে আমি মেখে নিয়েছি। আর তোমাদের আমি দেখাচ্ছি এই কেকের ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছো এর ঘনত্বটা কেমন হয়েছে। আর এর জন্য দুধ লেগেছে আমার হাফ কাপ। এখন এই কেকগুলো তৈরি করার জন্য চলে যাব চুলাতে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গ্যাস আমি অন করে দিয়েছি। এখন ব্রাশে কিছুটা ঘি লাগিয়ে নিয়ে আমি চারি সাইডে ভালো করে ব্রাশ করে নেব। ঘি আমি ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখন কেকের ব্যাটার থেকে অল্প অল্প করে আমি দিয়ে দেব। আমি একটু ছোট সাইজের কেক তৈরি করছি, তোমরা যদি বড় সাইজের তৈরি করতে চাও তাহলে ব্যাটারের পরিমাণটা বাড়িয়ে দেবে। লো ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ হতে দেব। এই কেকগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগে না। ওপরটা যখন ড্রাই হয়ে আসবে তখন আমি এই কেকগুলো উল্টে দেব। উল্টে দিয়ে অন্য সাইডও আমি আরও কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি। দেখো অন্য সাইডে সুন্দর একটা কালার এসছে। এই কেকগুলো একদম রেডি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি কেকগুলো তৈরি করে নেব। সব কেকগুলো আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর এই কেকগুলো তৈরি করতে করতে আমি আমার ছেলেকে একটা কেক দিয়েও দিয়েছি। ছোট বাচ্চা বলে না, বড়রাও কিন্তু এই কেকগুলো তৈরি করে খেতে পারো। আশা করি তোমাদের কাছে আমার এই কেকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।